আপনি কি জানেন ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কি? diabetes হয়েছে কি না জানতে কোন পরীক্ষাটি করা হয়? diabetes রোগীদের জন্য কোন পানীয় এড়িয়ে চলা উচিত? diabetes নিয়ন্ত্রণের সবচেয়ে ভালো উপায় কি? টেনশন করলে diabetes রোগ বেড়ে যায় কেন? diabetes রোগীদের জন্য কোন তেলটি ব্যবহার করা ভালো? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কি? অপশান এ মাথা ব্যথা, নাকি অপশান বি ঘন ঘন প্রস্রাব? সঠিক উত্তরটি হবে অপশান বি ঘন ঘন প্রস্রাব। টাইপ 1 diabetes সাধারণত কাদের মধ্যে বেশি দেখা যায়? অপশান এ শিশুদের, নাকি অপশান বি বয়স্কদের? সঠিক উত্তরটি হবে অপশান এ শিশুদের। diabetes হয়েছে কিনা জানতে কোন পরীক্ষাটি করা হয়? অপশান এ ইউরিন টেস্ট, নাকি অপশান বি HbA1c test? সঠিক উত্তরটি হবে অপশান বি HbA1c test. Diabetes রোগীদের জন্য কোন পানীয় এড়িয়ে চলা উচিত? অপশান এ মিষ্টি কোমল পানীয়, নাকি অপশান বি চিনি ছাড়া কফি? সঠিক উত্তরটি হবে অপশান এ মিষ্টি কোমল পানীয়। diabetes নিয়ন্ত্রণের সবচেয়ে ভালো উপায় কি? অপশান এ বেশি ঘুমানো, নাকি অপশান বি সুষম খাদ্যাভ্যাস ও ব্যায়াম? সঠিক উত্তরটি হবে অপশান বি সুষম খাদ্যাভ্যাস ও ব্যায়াম। diabetes রোগীদের জন্য কোন তেলটি ব্যবহার করা ভালো? অপশান এ জলপাই তেল, নাকি অপশান বি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ জলপাই তেল। diabetes হলে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ ফুসফুস, নাকি অপশান বি কিডনি? সঠিক উত্তরটি হবে অপশান বি কিডনি। ইনসুলিন সাধারণত কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? অপশান এ টাইপ 1 ডায়াবেটিসে, নাকি অপশান বি টাইপ 2 ডায়াবেটিসে?
সঠিক উত্তর হবে এখানে সবকটি। টেনশন করলে ডায়াবেটিস রোগ বেড়ে যায় কেন? অপশান এ রক্তচাপ কমে যায়, নাকি অপশান বি কর্টিসল হরমোন বেড়ে যায়? সঠিক উত্তরটি হবে অপশান বি কর্টিসল হরমোন বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফলটি খাওয়া খুব ঝুঁকিপূর্ণ? অপশান এ আনারস, নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। ডায়াবেটিসের কারণে চোখের ভেতরে যে ক্ষতি হয় তার নাম কি? অপশান এ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, নাকি অপশান বি ছানি? সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিসকে কেন নীরব ঘাতক বলা হয়? অপশান এ দ্রুত মৃত্যুর ঝুঁকি, নাকি অপশান বি লক্ষণ না বুঝিয়ে ক্ষতি করে? সঠিক উত্তরটি হবে অপশান বি লক্ষণ না বুঝিয়ে ক্ষতি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।